নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ম্যাথমেটিক্স তোমাদের সলভ করাচ্ছি। তো দেখো, ম্যাথমেটিক্স তো অনেক সলভ করিয়েছি, আজকে তোমাদের উপপাদ্য দেখাবো। উপপাদ্য কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, উপপাদ্য কোনগুলো ইম্পর্টেন্ট এবং তোমাদের সম্পদ লাস্টের দিকে বলে দেবো। তো দেখো, উপপাদ্য 32, এই 32-এর উপপাদ্যটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে। কি প্র্যাকটিস করতে হবে? 32-এর উপপাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ উপপাদ্য, খুবই ইম্পর্টেন্ট উপপাদ্য, খুবই ভাইটাল উপপাদ্য। এবং তার সঙ্গে 33টা ভালো করে দেখে যেতে হবে। কি দেখে যেতে হবে? 32, 33, ভালো করে বোঝো আমি কি বলছি। 32 দেখে যেতে হবে এবং 33টা দেখে যাবে, দুটো উপপাদ্য কিন্তু ভালো করে দেখে যেতে হবে, ঠিক আছে? এগুলো দেখে যেতে হবে এবং তার সঙ্গে তোমাদেরকে দেখে যেতে হবে উপপাদ্য 37, উপপাদ্য 37টা এটাও ভালো করে দেখে যাবে। দেখো তোমরা কিন্তু 34টা দেখে যাবে। দেখো আমার মতে 32, 33, 34, 37, এখান থেকে একটা আসার চান্স খুব বেশি আছে, খুবই বেশি আছে। বুঝতে পারলে কি বললাম? এখান থেকে একটা আসার চান্স কিন্তু খুবই বেশি আছে। দেখো এবার আমি দেখে যাচ্ছি উপপাদ্য 40। উপপাদ্য 40টা দেখো 2022 সালে দিয়েছে উপপাদ্য 40, খুব ইম্পর্টেন্ট উপপাদ্য 40, এটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে। উপপাদ্য 40টা ভালো করে কী করতে হবে? প্র্যাকটিস করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। এবং এবার দেখো তোমাদের যেটা দেখাবো, উপপাদ্য 41টা ভালো করে দেখে যেতে হবে। উপপাদ্য 41 খুব ইম্পর্টেন্ট আছে, উপপাদ্য 41টা ভালো করে দেখে যেতে হবে। দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। উপপাদ্য 41, এই উপপাদ্য 41টা ভালো করে দেখে যেতে হবে। উপপাদ্য 41টা খুবই কিন্তু ইম্পর্টেন্ট আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উপপাদ্য 41টা very very important and very very vital বলে আমি মনে করি। তোমরা ভালো করে দেখবে, ভালো করে প্র্যাকটিস করবে। উপপাদ্য 41, উপপাদ্য 42, উপপাদ্য 42টা ভালো করে দেখে যেতে হবে। উপপাদ্য 42 খুব গুরুত্বপূর্ণ, উপপাদ্য 42টা ভালো করে প্র্যাকটিস করে যাবে, উপপাদ্য 42টা দেখে যাবে। উপপাদ্য 42 ইম্পর্টেন্ট আছে, উপপাদ্য 42 ভালো করে দেখে যেতে হবে। দেখো যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যে সমস্ত প্রশ্নগুলো ভাইটাল, উপপাদ্য 48 এবং উপপাদ্য কোনটা আছে 48, ঠিক আছে? এই 48টা কিন্তু ভালো করে দেখে যেতে হবে। দেখো 48 এবং 50 দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট। 48 এবং 50 দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, দুটো কিন্তু উপপাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ উপপাদ্য বলে আমি মনে করি। দেখো যারা যারা ভিডিওটা দেখছো, যারা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, যারা যারা সাপোর্ট দিচ্ছ, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। দেখো 48টা কিন্তু ভালো করে দেখে যেতে হবে। 48টা কী করতে হবে? 48টা কিন্তু ভালো করে দেখে যেতে হবে। দেখো তোমাদের একটা কথা তোমাদের আমি বলছি, বারবার করে বলছি, তোমরা কিন্তু উপপাদ্য 32, 33, 34, 37, 35টা দেখে যাবে। এইগুলো কিন্তু থেকে কিন্তু একটা আসার চান্স বেশি আছে। যেমন 34 ইম্পর্টেন্ট, 37 ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর এবং তার সঙ্গে কিন্তু তোমরা যেটা ভালো করে দেখে যাবে, এখান থেকে একটা দিয়ে 40, 41, 42, এই তিনটে উপপাদ্য কিন্তু ভালো করে দেখে যাবে। এই তিনটে উপপাদ্য খুবই গুরুত্বপূর্ণ উপপাদ্য। এবং তোমরা যেটা দেখে যাবে 48 এবং 50, এই দুটো উপপাদ্য খুবই গুরুত্বপূর্ণ। 48 এবং 50 এই দুটো উপপাদ্য খুবই গুরুত্বপূর্ণ উপপাদ্য। দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, যাদের সাপোর্ট আমি পাচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই সাপোর্ট, এই ভালোবাসা SB academic center সবসময়ের জন্য গ্রহণ করবে। এই সাপোর্ট, এই ভালোবাসা SB academic center সবসময়ের জন্য মাথা পেতে নেবে। আমি মনে করি প্রত্যেকটা ছেলেমেয়ে যারা যারা ভিডিওটা দেখছো, যারা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এবার দেখো সম্পদ কি প্র্যাকটিস করবে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। দেখো সম্পদ থেকে তোমরা দেখে যাবে, ভালো করে দেখে নাও, তোমাদের বলছি। সম্পদ ভালো করে প্র্যাকটিস করে যাবে, স্পর্শক। সম্পদ ভালো করে প্র্যাকটিস করে যাবে, স্পর্শক প্র্যাকটিস করে যাবে এবং তার সঙ্গে পরিবৃত্ত। সম্পদ ভালো করে প্র্যাকটিস করে যাবে, স্পর্শক এবং পরিবৃত্ত খুবই গুরুত্বপূর্ণ। সম্পদ ভালো করে প্র্যাকটিস করে যাবে কি স্পর্শক প্র্যাকটিস করে যাবে এবং পরিবৃত্ত প্র্যাকটিস করে যাবে। দেখো যারা যারা ভিডিওটা দেখছো, যারা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, এটা আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু যে প্রশ্নগুলো সলভ করছি। যারা যারা ভিডিওটা দেখছো, যারা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, যাদের দেখো উপপাদ্য এবং দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল এবং তোমরা যেটা প্র্যাকটিস করে যাবে সেটা করে যাবে কিন্তু স্পর্শ করে যাবে এবং তার সঙ্গে পরিবৃত্ত, স্পর্শক এবং পরিবৃত্তটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে। তো এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, স্পর্শক এবং পরিবৃত্ত খুবই ইম্পর্টেন্ট আছে। যারা যারা দেখতে পাচ্ছ 2026 সালের কিন্তু সাজেশন নিয়ে আলোচনা করা হয়েছে। 2026 সালের আমাদের সম্পাদ্য উপপাদ্য সাজেশন, এই দুটো সাজেশন তোমাদের সামনে আমি তুলে ধরেছি। ভয়ের কোনো কারণ নেই, SB academic center তোমাদের সঙ্গে আছে, পাশে, আপদে বিপদে সুখে দুঃখে থাকবে। এবং এখান থেকে তুমি দেখতে পাচ্ছ উপপাদ্য 32, এই উপপাদ্য 32টা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে। উপপাদ্য 32, উপপাদ্য কত? উপপাদ্য 32 ভালো করে দেখে যেতে হবে, উপপাদ্য 32টা ভালো করে দেখে যেতে হবে, ঠিক আছে। এবং লাস্ট ফিনিশিংয়ে তোমাদের আমি কিছু সাজেশন লাস্ট ফিনিশিংটা দিচ্ছি। দেখো 32, 33, 32, 33, 34, 37, ঠিক আছে। এদিকে আছে 40, 41, 42, এদিকে আছে 48, 50। দেখো এই যে উপপাদ্যগুলো আছে এগুলো ভালো করে দেখে যাবে, এই যে যেগুলো আছে এগুলো কিন্তু ভালো করে দেখে যাবে, খুব ইম্পর্টেন্ট আছে, খুবই ভাইটাল আছে। যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, দেখো একটা কথা তোমাদের আমি বলতে পারি, SB academic center সবসময় জন্য তোমাদের সঙ্গে থাকবে। এবং তার সঙ্গে তোমরা দেখো আমার মতে 48 এবং 50 খুবই গুরুত্বপূর্ণ। আমার মতে 40, 41, 42 এখান থেকে একটা দিতে পারে। দেখো 35টাও দিতে পারে, এরকম কোনো ব্যাপার না, মানে কোনটা আসবে এই নিয়ে অনেক ছেলেমেয়ে বলে স্যার কমন আসে না, কমন আসে না। তো দেখো একটা কথা বলতে পারি, কমন অবশ্যই আসবে, ভয়ের কোনো কারণ নেই। এবং 33এটা ভালো করে দেখে যাবে, 33-এর উপপাদ্যটা খুব ইম্পর্টেন্ট আছে, 33-এর উপপাদ্য দেখে যাবে। বাইটাটা সবাই ভালো থাকবে।